আমাদের বাংলাদেশের বর্তমান সময়ে শীতের মৌসুমে সবচেয়ে জনপ্রিয় খেলার নাম ব্যাডমিন্টন। অনেক এলাকায় এটা অনেক অনেক ধরনের অনেক নামে ডাকে, অনেকে র্যাকেট খেলা বলে, অনেকে আপনাদের এলাকায় কী বলে জানি না। তো এইখানে আমরা অবশ্যই এটাকে ব্যাডমিন্টন বলি। এটা সব ধরনের মানুষই খেলে। আমাদের বাংলাদেশে এই শীতের সিজনে সবচেয়ে বেশি মোস্ট পপুলার যেটা, সেটা হলো ব্যাডমিন্টন। তা আমরা প্রায়ই দেখি এই ব্যাডমিন্টন খেলা। আসলে এটা দেখতে অনেক। এই ছোট, তুমি কি খেলছো ব্যাডমিন্টন? খেলছো?
আমি ভাই খেলেছি, আমরা জিতেছি আজকে দুইটা ম্যাচ খেলেছি, দুইটা ম্যাচে জিতছি।
হ্যাঁ, তুমি কয়টা ম্যাচ খেলছো? দুইটা ম্যাচ দিচ্ছ।
হ্যাঁ, মাত্র নীলে খেলা হইলো, নীলে গেম দিল।
তোমার এই ব্যাডমিন্টন খেলা সম্পর্কে তোমার একটা মতামত দাও, একটা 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 বক্তব্য দাও। তুমি ব্যাডমিন্টন খেলা সম্পর্কে তোমার এর উপকার এবং অপকারটা দাও।
ব্যাডমিন্টন খেলা অনেক উপকারী, ব্যাডমিন্টন খেলে অনেক উপকারী।
হ্যাঁ
ব্যাডমিন্টন খেললে শরীর, শীতের দিন শরীরটা গরম হয়, শীত কম লাগে, আর খেলতে ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা খেলা তো খেলতে অবশ্যই ভালো লাগবে না।
আর অ্যাক্সিডেন্ট খুব কম।
আর অপকার হচ্ছে এই খেলার পরে হাতে ব্যথা করছে অনেক, ব্যথা করছে।
হ্যাঁ,
এই জন্য আমার বন্ধু জিহাদকে কালকে ব্যথার ট্যাবলেট খাওয়াইলাম।
আচ্ছা চলো তোমার বন্ধুর জিহাদের কাছে যাই। সে ব্যাডমিন্টন খেলার পরে তার কি অবস্থা, তার কেমন অনুভূতি? ব্যাডমিন্টন খেলার পরে তোমার কি অনুভূতি বলো?
ভাই ব্যাডমিন্টন খেলা এক নতুন অভিজ্ঞতা, কারণ আমরা সিজনের শুরুতে ব্যাডমিন্টন খেলা শুরু করে দিছি। আশেপাশে আমার মনে হয় না 4-5 কিলোমিটার ভিতরে ভাই এরকম মাঠ টাট বানাইছে, ভাই খেলা শুরু করছে। তো শুরুতে শুরু করছি ভাই, ভালোই লাগতেছে, বড় ভাইয়ের সাথে খেলতেছি, অনেক এনজয় করতেছি ভাই।
হ্যাঁ, ব্যাডমিন্টন খেলার ইয়ে পর্যন্ত তুমি ম্যাচ হারছো কটা?
হ্যাঁ ভাই, কমপক্ষে মনে হয় 50টার মতো ম্যাচ খেলছি, হাতে গোনা 4 থেকে 5টা ম্যাচ হারছি মনে হয়।
হ্যাঁ, 4-5টা ম্যাচ হারার পরে তোমার অনুভূতি কি?
হ্যাঁ, 4-5টা ম্যাচ হারার পরে ভাই অনেক কিছু শিখলাম যে আমাদের কোনো কোনো ভুল হয়েছে, কেমনে খেলা লাগবো, এগুলো আমরা শুধরে নেব সামনে, এটাই চেষ্টা থাকবো।
হুম হুম,
এটাই বাস্তব।
এটাই বাস্তব নাকি?
জি ভাই।
ওস্তাদ কি অবস্থা? রাহুল, অবশ্য সবারই অনেকের অনেক মতামত, কিন্তু আমারও মতামত হলো এটা একটা ব্যয়বহুল খেলা বাংলাদেশে। এটার মধ্যে যেমন একটা অ্যাক্সিডেন্টের ঝুঁকি আছে, তেমনি আমার জানা মতে এই যে আমার ছোট ভাই, সে হাত ব্যথা এখন কাতরাচ্ছে। তাছাড়া আরও অনেক যায় ঝামেলা আছে, কিন্তু এই শীতের সিজনে এটাই আমাদের দেশের সবচেয়ে ভালো খেলা। আর আমারও কোনো টপিক পাই না আজকের এই ব্লগটা করা। সবাই ভালো থাকবেন, খেলেন ভালো করে, সবার জন্য দোয়া রইল। আবার একটা কথা, ঝগড়াঝাটি মারামারি কিন্তু সব খেলাতেই আছে। মনে করেন একজন আরেকজনকে ব্যাট দিয়ে কিন্তু অনেক সময় মারামারি হওয়ার অনেক ইতিহাস রেকর্ড আছে আমাদের দেশে। তো আমিও খেলি মাঝে মাঝে, তবে আমার এখনো ভালো লাগে না। সবাই ভালো থাকেন।
আর আমাদের সাথে দেখেন, ভবিষ্যতে একটি ম্যাচ লাইভ নিয়ে আপনাদের সাথে থাকবো কোনো এক সময়। আজকের মতো এখানেই বিদায় নিলাম।